আজ তোমাদের কাছে নিয়ে চলে এলাম দোকানের মতো পারফেক্ট মিষ্টি দইয়ের রেসিপি। তো দেখতে থাকো বন্ধুরা, কিভাবে আমি এটা বানালাম। পরে স্টেপ বাই স্টেপ আমি কোন প্রসেসে এটা বানিয়েছি দেখতে থাকো। আর দেখো বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে দইটা, দেখেই বুঝতে পারছো। তো দেখতে থাকো পরে স্টেপ বাই স্টেপ আমার মিষ্টি দইয়ের recipe.
Welcome back to my channel Purabi lifestyle. আমার রান্নাঘরে আমার সকল বন্ধুদের স্বাগত আর অনেক অনেক অফুরন্ত ভালোবাসা। আজকে নিয়ে চলে এলাম দোকানের মতো পারফেক্ট mishti doi কিভাবে বানাতে হয় দেখাবো তোমাদেরকে। তো তার জন্য আমি কিছু জিনিস নিয়েছি। এখানে আমি পাঁচশো পাঁচশো এক কেজি দুধ নিয়েছি, লিকুইড দুধ, আর নিয়েছি এলাচ ছাড়িয়ে নিয়েছি, আর নিয়েছি পঞ্চাশ গ্রাম টক দই, পঞ্চাশ গ্রাম mishti doi. টক দইটাকে জল ঝরিয়ে নিয়েছি আর মিষ্টি দইটা রয়েছে। আর এদিকে নিয়েছি, যেহেতু আমি তোমাদেরকে পরিমাপটাও তোমাদেরকে বলবো, পারফেক্ট পরিমাপ যে কতটা মাপে লাগে। যেহেতু আমি এক কেজি এখানে দুধ নিয়েছি, সেক্ষেত্রে আমার চিনি লাগবে আড়াইশো। আড়াইশো চিনির মধ্যে খানিকটা চিনি আমি দুধে দেবো, আর ক্যারামেল তৈরি করার জন্য পঞ্চাশ গ্রাম চিনি বের করে রেখেছি। তো এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর এবারে আমি দুধটাকে দিয়ে দেব। দুধটাকে আমি জাল দেব, আর সবসময় খেয়াল রাখবে দুধটাতে যেন সর না পড়ে। সর পড়লে কিন্তু দইটা জমতে কিন্তু প্রবলেম হবে। আমি যে স্টেপ বাই স্টেপ দইটা বানাবো ঠিক তোমরাও ওই প্রসেসে বানাবে, পুরো পারফেক্ট দোকানের মতো mishti doi তৈরি হবে। দুধটা আমার পুরো অনেকটাই কমে গেছে। এমতো অবস্থায় আমি এখন যে চিনিটা আমি রেখেছি ওটা দিয়ে দেব। নাড়া বন্ধ করা যাবে না বন্ধুরা। দেখো আমার দুধের ঘনত্বটা এইভাবে থাকবে, দেখতে পাচ্ছ, আর আমি কমাবো না। এবারে আমি ক্যারামেলটা তৈরি করব। আমি এটা নামিয়ে নেব, সরিয়ে রেখে দিয়ে এবার ক্যারামেলটা তৈরি করব। এবারে আমি এর মধ্যে ক্যারামেলটা তৈরি করব। এই পঞ্চাশ গ্রাম চিনিটা এর মধ্যে দিয়ে দিলাম।
দেখো আমার ক্যারামেলটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে, পুরো চেঞ্জ হয়ে গেছে। এরপরে আমি করতে গেলে, বেশি এ করতে গেলে পুড়ে যাবে, তেতো হয়ে যাবে। এবারে আমি এখানে দুধটা দিয়ে দেব। দিয়ে আমি এটাকে আস্তে আস্তে নাড়িয়ে নেব। এটাকে এর মধ্যে ঢেলে দিলাম। আছে। এবারে এটাকে আমি ঠান্ডা করব। এদিকে পঞ্চাশ গ্রাম যে দইটা রেখেছিলাম ওটাকে আমি ভালো করে ফেটিয়ে নেব। সুন্দর করে ফেটিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। ভালো করে দইটাকে আমি ফেটিয়ে নিয়েছি। এবারে আমি এখান দিয়ে খানিকটা এই দুধটা তুলে নেব, নিয়ে এটাকে ভালো করে ফেটিয়ে নেব। আমি দুধটাকে একটা পাত্রে নামিয়ে নিয়েছি। আর এর মধ্যে এবারে আমি যে এলাচটাকে রেখেছিলাম এই এলাচটা দিয়ে দিচ্ছি। এলাচটা দিলে একদম স্মেলটা দারুণ হয় বন্ধুরা। পুরো মানে যখন দইটা তোমরা খাবে তখন পুরো একদম দারুণ স্বাদের একটা হয়ে যায়। আমি এদিকে দইটাকে ভালো করে ফেটিয়ে রেখেছি। আর এদিকে আমি দুধটা আমার কীরকম, মানে দই পাতবো যে অবস্থায় সেই অবস্থায় কীরকম থাকতে হবে তোমাদেরকে দেখাচ্ছি। আমি যে আঙ্গুল দিয়েছি, আমার আঙ্গুলটা আমি দিতে পারছি, এরকম অবস্থায় রেখে তবে আমি এই ফেটানো দইটাকে এর মধ্যে দিয়ে দেব। দেখো আমি দিয়ে দিলাম। এবারে এটাকে ভালো করে মিক্সড করতে হবে, ভালো করে ভালো করে তো ভালো করে এটাকে এইটা দিয়ে ভালো করে মিক্সড করে যেন কোনো দইয়ের কোনো অংশ যেন এর মধ্যে না গোটা থাকে।
আমি যে পঞ্চাশ গ্রাম mishti doi রেখেছিলাম ওটাকে আমি ভালো করে ফেটে নেব, ভালো করে ফেটিয়ে নেব। তো ভালো করে ফেটিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। নিয়েছি। এবারে এখান দিয়ে আমি খানিকটা এর মধ্যে মিক্সড করব, করে ভালো করে ফেটিয়ে নেব। এটা ফেটানো হয়ে গেছে, এবারে আমি এর মধ্যে দিয়ে দেব।
জন্য আমি যাতে বসাবো তিনটে বাটি নিয়েছি, নিয়ে এবারে আমি ঢেলে নেব। পুরো আমি এর মধ্যে তিনটের মধ্যে আমি ঢেলে নিলাম। এবারে আমি এদিকে একটা চাটু বসিয়ে দিয়েছি, চাটুটার মধ্যে আমি এক এক করে বসিয়ে দেব। বসিয়ে এর ওপর একটা আমি ঢাকা দিয়ে দেব। এইভাবে আমি দশ মিনিট পর ফিরে আসছি, তোমরা দেখতে থাকো।
দেখুন বন্ধুরা, দশ মিনিট পর ফিরে এলাম, কীরকম অবস্থায় আছে দেখাবো। কতটা সুন্দর হয়েছে দেখে বুঝতে পারছো। আমি এবারে এটাকে নামিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো কতটা সুন্দর হয়েছে। আর এটাকে আমি এবারে দু ঘন্টার জন্য আমি ফ্রিজে রেখে আসবো। তারপর তোমাদেরকে কেটে দেখাচ্ছি আমার দইটা কতটা সুন্দর হয়েছে। বন্ধুরা, এখন আমি দু ঘন্টা পর ফ্রিজ থেকে দইটা বের করে নিয়ে এসেছি। আর কতটা পারফেক্ট দই হয়েছে তোমাদেরকে আমি দেখাবো, কতটা পারফেক্ট হয়েছে। দেখো আমি বাটিটা উল্টাচ্ছি কিন্তু কোনো পড়ছে না। আর খেতে কেমন হয়েছে সেটা তোমাদেরকে আমি দেখাবো। আর আমার দেখো আমি দইটা কেটেই তোমাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। দেখেছো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে? না দেখলে আর না খেলে তোমরা বিশ্বাস করবে না। তো আমার মতো তোমরাও এইভাবে বানিয়ে দেখো কতটা সুন্দর হয়েছে দেখো। আর দেখতে পাচ্ছ আমার দইটা কতটা সুন্দর হয়েছে। আর আমি এটা আমি এখন এখানে নিয়ে টেস্ট করে তোমাদেরকে বলবো কত কি কেমন হয়েছে। সত্যি বন্ধুরা দারুণ হয়েছে। তোমরা অন্তত আমার মতো একবার করে দেখো, আর এই প্রসেসে করার পরে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও।